আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই স্ক্রিনে দেওয়া একটি খাট দেখতে পাচ্ছেন, 2 ইঞ্চি 3 লাভ খোদাই করা নকশা, হাতের নকশা, হাতের ডিজাইন করা, সম্পূর্ণ আকাশমণি, 6 বাই 7 ফিট। এটার দাম পড়বে 16,000 টাকা। একটি দেখতে পাচ্ছেন জালি খাট, গোলাপ বিস্কিট নকশা, ডায়মন্ড। এটার দাম পড়বে 15,000 টাকা, সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ, 6 বাই 7 ফিট। এর একটি খাট দেখতে পারতেছেন, এটার দাম পড়বে 14,000 টাকা, 14,000 টাকা, 6 বাই 7 ফিট। দাম মাত্র 14,000 টাকা। দাম মাত্র 15,000 টাকা। এটার দাম হলো 16,000 টাকা। এটার দাম হলো 22,000 টাকা। 22টা খাট কুমিল্লা যাবে।